নানা উৎসবে নতুন গান লেখেন বাংলার প্রতিভাময়ী মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তিনি ছবি আঁকেন, কবিতাও লেখেন, গান লেখেন, আরও কত কী করেন। এবার Christmas এ তার নতুন গানটি কী আসছে জেনে নিন। সুরই বা এই গানের কে করেছেন? অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনায় মমতা বলেন, 19শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত উৎসব। 24 ও 25শে ডিসেম্বর এখানে গাড়ি ঘোড়া চলবে না। সূত্রের খবর, 24 ও 25শে ডিসেম্বর Parksteet এলাকায় ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে। মমতা বলেন, Christmas মানে ভালোবাসা, আনন্দ, শান্তি, একটা ভালো শিক্ষা, একতা, ঈশ্বরের কাছে প্রার্থনা। তিনি বলেন, আমিও প্রার্থনা করি। এরপরই তার নতুন গানের কথা উল্লেখ করেন। মমতা বলেন, হাঁটতে হাঁটতে পরশুদিন করে দিয়েছি, শ্রীলতাকে দিয়ে একদিনের মধ্যে সুর করিয়েছে। ইন্দ্রনীল সেন বলেন, 36 ঘন্টা আগে আমাকে তিনি ফোন করে জানালেন। সকাল পর্যন্ত বলছিলেন নানা সংশোধনের কথা। তার গানটি অনেকটি এরকম: শান্তির দ্বীপ এসো ঘরে ঘরে, এসো এসো প্রভু সবার হৃদয়ে, এসো পিতা ঘরে ঘরে, শান্তি দাও তুমি সবার তরে, তুমি বিশ্বপিতা, আমাদের সবার নতমাতা, তোমার বাণী সবার তরে, শান্তি আসুক বিশ্বজুড়ে, নতুন সূর্য আসুক ঘরে, তোমার আশিস ঘরে ঘরে, লহ প্রণাম লহ প্রণাম। তাহলে জানলেন তো এবার Christmas এ মমতার নতুন কি গান বেরোচ্ছে, আর সেই গানটিতে সুর দিয়েছেন কে? শ্রী রাধা। তাহলে আপনারা সবাই এই Mamata Banerjee র এই নতুন গান শুনুন, Christmas এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই একটা চ্যানেল যার মধ্যে সমস্ত ধরনের ইনফরমেশান পাবেন। আমার নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের ইনফরমেশান, মুভি রিলেটেড ইনফরমেশান, সব ধরনের ইনফরমেশান এখানে পাবেন। অল ইন ওয়ান এইরকম চ্যানেল ইউটিউবে খুব কম পাবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। আজ এখানেই শেষ করছি।